যারা তাসাউফের বিরুদ্ধে কথা বলে, যারা জিকিরের বিরুদ্ধে কথা বলে, যারা বড় পীর সাহেবের কথা বলে বিরুদ্ধে, তাদের ইমাম, শুধু তাদের ইমাম নয়, তাদের ইমামের ইমাম আল্লামা ইবনে তাইমিয়া। নাম শুনেছেন? আল্লামা ইবনে তাইমিয়া। ওনার নিজের লিখিত কিতাব, কিতাবের নাম আল ইস্তেকামা। কি বললাম? আল ইস্তিকামা। আপনারা নেটে ঢুকে দেখেন, তিনি নিজেই বলছেন, আমি তরিকত তাসাউফের মধ্যে বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির তরিকার মধ্যে আমি বায়াত গ্রহণ করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। কথাটা এমন দাঁড়ায়, আমি আমার উস্তাদকে মানি, আমার উস্তাদের উস্তাদকে আমি মানি না। আমি আমার পিতাকে মানি, আমার দাদাকে আমি মানি না। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি, ওনার জন্ম 194 হিজরি। তাহলে তিনি 300 শতাব্দীর মধ্যে, ইমাম মুসলিমের জন্ম 202 হিজরি, বাকি ইমামগুলো 203, 205, 209, 215, এইভাবে সিহাহ সিত্তার ইমামদের কথা বললাম। অতএব সবগুলো তৃতীয় শতাব্দীতে সংকলিত হয়েছে হাদিসের কিতাব। আমি যেই কথা বলতে চাচ্ছি সেটি হলো, হাদিসের কিতাব আমাদের কাছে এসেছে 300 হিজরি শতাব্দীতে। আর আমরা যেই তরিকত চর্চা করি, যেটাকে তাসাউফ বলা হয়, যেটাকে তাজকিয়াও বলা হয়, যেটাকে তাসফিয়াও বলা হয়, যেটাকে তাহসিন এহসানও বলা হয়, নাম ভিন্ন ভিন্ন, কিন্তু কাজ হলো একটা। কাজ কোনটা? কয়টা? একটা। এই তরিকতের উপর, এই তাসাউফের উপর সর্বপ্রথম যিনি কিতাব লিখেছেন তিনি হলেন ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক। আর আব্দুল্লাহ ইবনে মুবারক, ওনার জন্ম হলো 110 হিজরি।
আর ওই কিতাবের নাম হলো কিতাবুজ জুহুদ ওয়ার রাকাইক। বর্তমানে এই কিতাব বাংলা হয়েছে, আমাদের লাইব্রেরিতে আছে, বিভিন্ন লাইব্রেরিতে আছে। কিতাবের নাম কি বললাম? আলেমরা বলেন কিতাবুজ জুহুদ ওয়ার রাকাইক। এই বইটি বাংলা অনুবাদ হয়েছে দুই খণ্ডে। এবং শুধু তাই নয়, ইমাম বুখারী হাদিসের জগতে সবচেয়ে বড় ইমাম, এখানে কারো দুই মত নাই। ইমাম মুসলিমও হাদিসের জগতে ইমাম বুখারীর মতো ইমাম ছিলেন এবং তাদেরকে হাদিসের ভাষায়, হাদিস শাস্ত্রের ভাষায় আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়। এটা হলো সবচেয়ে বড় টাইটেল, এর উপর আর কোনো টাইটেল নাই। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, দুনিয়ার মধ্যে 1400 বছরের ইতিহাসে সর্বপ্রথম যেই দুইজন আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন, তন্মধ্যে একজন হলেন ইমাম সুফিয়ান আস-সাউরি, দ্বিতীয়জন হলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমাম সুফিয়ান আস-সাউরি, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক, আর আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম আজম আবু হানিফার ছাত্র। ইমাম আজমের ইন্তেকালের পরে ইমাম মালিকের শিষ্যত্ব গ্রহণ করেছেন এবং ইমাম বুখারীর উস্তাদ। সবাই বলেন সুবহানাল্লাহ। ছাত্রকার ইমাম আবু হানিফার। তাহলে ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুর রাজ্জাক, মুসান্নাফ আব্দুর রাজ্জাক বলা হয় ইমাম আব্দুর রাজ্জাক, এরাও ইমাম আবু হানিফার ছাত্র। কথাটা এমন দাঁড়ায়, আমি আমার উস্তাদকে মানি, আমার উস্তাদের উস্তাদকে আমি মানি না। আমি আমার পিতাকে মানি, আমার দাদাকে আমি মানি না। এটা যারা বুঝেছেন তারা বুঝেছেন আমি কি বলতে চাচ্ছি। এবার আসুন, যারা তরিকতের বিরুদ্ধে কথা বলে, যারা তাসাউফের বিরুদ্ধে কথা বলে, যারা জিকিরের বিরুদ্ধে কথা বলে, যারা বড় পীর সাহেবের কথা বলে বিরুদ্ধে, তাদের ইমাম, শুধু তাদের ইমাম নয়, তাদের ইমামের ইমাম আল্লামা ইবনে তাইমিয়া, নাম শুনেছেন? আল্লামা ইবনে তাইমিয়া, ওনার নিজের লিখিত কিতাব, কিতাবের নাম আল ইস্তেকামা। কি বললাম? আল ইস্তিকামা। আপনারা নেটে ঢুকে দেখেন, তিনি নিজেই বলছেন, আমি তরিকত তাসাউফের মধ্যে বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির তরিকার মধ্যে আমি বায়াত গ্রহণ করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। সবাই তো জানে আল্লামা ইবনে তাইমিয়া তরিকত মানে না। তাদের শিষ্যরা সারা দেশে বিদেশে ঘুরে ঘুরে বলে তরিকত বলতে কিছু নাই। এখন আপনাদের ইমাম তো, আমি তো প্রমাণ দিলাম, কিতাবের নামও বলে দিলাম, তিনি কিভাবে তরিকত, তাসাউফ এবং বায়াত নিলেন। বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তিনি 13টি জ্ঞানের ইমাম ছিলেন। কয়টি বললাম? 13টি জ্ঞানের ইমাম ছিলেন। এবং বড় পীর থেকে যাবতীয় সমস্ত তরিকার শাখা প্রশাখা, সময় তো কম, এই জন্যে আমি বিস্তারিত বলতে পারছি না, সমস্ত শাখা প্রশাখা বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী থেকে বের হয়েছে। সময় পেলে আমি এটা বিস্তারিতভাবে বলতে পারতাম।